আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন MM DIGITAL। সামনে মহরম মাস, মহরম মাস চলে এসেছে। অনেকে ভাবে মহরম মাস মানে শরীরের উপরে আঘাত করা, বড় বড় ডিজে বক্স নিয়েছে ধেই ধেই করে নাচা। অনেকে ভাবে মহরম মানে দুঃখ প্রকাশ করা, অনেকে অনেক রকম ভাবে, অনেকে তাজিয়া নিয়ে যায়। আসলে কিন্তু মহরমটা এরকম নয়। আসল মহরম, মহরম মাসে কি করবে, মহরমের দিনে কি করবে, আশুরার রাতে কি করবেন, সমস্ত কিছু ডিটেলস আপনাদের দেখাবো। যদি মুসলমান হন তাহলে 1 মিনিট ভিডিওটা কন্টিনিউ দেখবেন। যদি মুসলমান হন, মহরম মানে নাচানাচি, বড় বড় ডিজে বক্স বাজিয়ে ধেই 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 নাচ, এটা কিন্তু শরীয়ত নয়, এটা কিন্তু ইসলাম নয়। এটা কিন্তু আপনারা ইসলামের ক্ষতি করছেন আর আপনারা ক্ষতি হচ্ছে। আসল মহরমটা কি আপনাদের জানাবো, দেখুন 1 মিনিট ধৈর্য সহকারে দেখুন মহরম আসলে কি। চলুন দেখুন, তারপরে বিস্তারিত আলোচনায় আসছি। দেখুন,
মহরম মাস এসে গেছে, তার মানে শরীরকে রক্তাক্ত করার, মুখে বুকে চাপড়ানোর, লাঠি খেলার, তাজিয়া বের করে ডিজে করে চিৎকার করার, হাই হোসেন হাই হোসেন করার সময় এসে গেছে। লোকে মনে করে এটাই নাকি ইসলাম। না না, একেবারে নয়, নাউজুবিল্লাহ, একেবারে হারাম, নিষিদ্ধ কাজ। এগুলো থেকে বিরত থাকুন। দেখুন একেবারে কোরআন মাজিদ সূরা তাওবা আয়াত নাম্বার 36, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা তোমাদের নাফসের উপর জুলুম করো না। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা তালকু বিআইদিকুম ইলা তাহলুকাত, তোমরা তোমাদের জীবনকে ধ্বংসের দিকে এগিয়ে দিও না। একেবারে বুখারী শরীফ 1297 নাম্বার হাদিস, আল্লাহর নবী বলছেন লাইসা মিন্না মান দরাবাল খুদুদ, ওই ব্যক্তি আমার দলভুক্ত নয় যারা মুখের উপর বা শরীরের উপর আঘাত করে, চপেট আঘাত করে। অশাক্কাল জুয়ুব ওয়া দাআ বেদাওয়াল জাহিলিয়া, এবং জামা কাপড় ছিঁড়ে ফেলে, পকেট ছিঁড়ে ফেলে, এবং জাহেলিয়াতের মতো, জাহেলি যুগের মতো চিৎকার করে আওয়াজ করে, মাতম করে। অর্থাৎ যারা এই চিৎকার করে হাই হোসেন হাই হোসেন করছে, এর মধ্যে কোনো নেকি নাই। দিনের কাজ করুন, ইমাম হুসাইন হুজুরের আদর্শকে মানুন, ওই দিনগুলো রোজা রাখুন, নামাজ পড়ুন, সব রেসানি করুন, প্রচুর শেয়ার করুন। ধন্যবাদ।
শুনলেন মুহিবুল্লাহ হোসেনি ভাইজান কি বললেন, এসব জিনিস শরীয়তের খেলাফ, ইসলামের খেলাফ, কোথাও কিছু বলা নেই এসব করার জন্য। মুহিবুল্লাহ হোসেনি ভাইজান কোরআন হাদিসে বুঝিয়ে দিলেন। এরপরেও যদি আপনারা হই হই করেন বড় বড় ডিজে বক্স বাজিয়ে, তাহলে আপনার ক্ষতি করছেন, আপনি পাপী হচ্ছেন, গুনাহগার হচ্ছেন। এবং যারা এই সমস্ত কাজে সাহায্য করবে চাঁদাপত্র দিয়ে, তারাও এক প্রকার সেই লোকের সাথে যারা করছে তাদের সাথে সামিল হয়ে একই রকম তারা পাপী গুনাহগার হবে। তাই আপনাদের বলবো এসব কাজ থেকে বিরত থাকবেন, নামাজ কালাম পড়বেন, বাচ্চাদের খাওয়াবেন, এসব হচ্ছে সবের কাজ। বড় বড় ডিজে বক্স বাজিয়ে হই হই ইয়া হোসেন ইয়া হোসেন, এটা কোনো শরীয়তে কোনো জায়গায় নেই। এগুলো গায়ের জোরে মানুষ করছে। আমি সমস্ত বাবাদের বলবো, আব্বাদের বলবো, যাদের ছেলেরা সব চাঁদাপত্র তুলে হই হই করে, আপনার ছেলেদের নিষেধ করবেন, কারণ আপনি আপনার ছেলেকে আশকারা দিচ্ছেন। আপনার ছেলে যেমন পাপী হচ্ছে, গুণাগার হচ্ছে, সমান আপনিও হবেন, কারণ আপনি একটা গার্জেন, যদি আপনার কর্তব্য তাকে নিষেধ করা। আমার কথা শুনে হয়তো অনেকে ঝাল লাগতে পারে, ঝাল লাগলেও কোনো কিছু করার নেই, কারণ শরীয়তের কথা ভাই, আমার কথা না। তুমি শরীয়তের ক্ষতি করে হই হই করবে সেটা তো নয়, শরীয়ত কারোর বাপের নয়। খুব কষ্টে শরীয়ত এসেছে, আর সেই শরীয়ত ক্ষতি করতে আপনারা কেউ সাহায্য করবে না। যারা চাঁদা চাইতে আসবে একদম দেবেন না, একদম দেবেন না। চাঁদা দিলে আপনি একই গুণাগার হবেন, একই পাপী হবেন, কারণ আপনি মানে শরীয়তের বেখেলাপ যারা কাজ করছে তাদেরকে আপনি সাহায্য করছেন। তো ঠিক আছে, বেশি কথা বলা হয়ে যাচ্ছে, অনেকের কলজে চলে যেতে পারে, কলজে চলুক, তা আমার কিছু করার নেই। আমি আমার নিজের কথা কিছু বলিনি, শরীয়তের কথা বলেছি, আর ভাইজান সেইটা কুরআন হাদিস দিয়ে বুঝিয়ে দিয়েছে। তাই সকলকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করিয়ে দেবেন, আর চ্যানেলটা ঠক করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর নোটিফিকেশান অন করে দেবেন। চলুন, খুদা হাফেজ, এখানেই শেষ করছি।